শুধু বিজ্ঞান নয়, ধর্মশাস্ত্রেও গাছপালার নানা গুরুত্ব ও উপকারিতা ব্যাখ্যা করা হয়েছে। পুজোয় নানা ফুল, ঘাস, পাতার ব্যবহার হয়ে থাকে। এখানে জানুন গাছপালা সম্পর্কে ধর্মশাস্ত্রে কী বর্ণিত রয়েছে। শাস্ত্রমতে যে ব্যক্তি একটি অশ্বত্থ, একটি নিম, দশটি তেঁতুল, তিনটি কৈথ, তিনটি বেল, তিনটি আমলকি ও পাঁচটি আম গাছ লাগান, তিনি পূর্ণ আত্মা। তিনি কখনো নরক দর্শন করেন না। এভাবেই ধর্মশাস্ত্রে সমস্ত বৃক্ষসহ প্রকৃতির সমস্ত তত্ত্বের গুরুত্ব বিবেচনা করা হয়েছে। ধর্মমতে প্রকৃতি ঈশ্বরের প্রথম প্রতিনিধি। প্রকৃতির সমস্ত তত্ত্ব ঈশ্বরের উপস্থিতির বার্তা বহন করে। তাই প্রকৃতিকে দেবতা, ভগবান ও পিতা মনে করা হয়েছে। প্রতিটি দেবী দেবতার সঙ্গে একটি পশু, একটি পাখি ও একটি গাছ জড়িত। এমনকি গ্রহ ও নক্ষত্রও জড়িত রয়েছে। ধর্ম অনুযায়ী পাঁচ ধরনের যজ্ঞ হয়, যার মধ্যে দুটি যজ্ঞ হল দেবযজ্ঞ ও বৈশ্বদেব যজ্ঞ। এই দুই যজ্ঞ প্রকৃতিকে সমর্পিত। দুই যজ্ঞেরই বৈজ্ঞানিক ও ধর্মীয় গুরুত্ব রয়েছে। দেবযজ্ঞের ফলে জলবায়ু ও পরিবেশ উন্নতি হয়। বৈশ্বদেব যজ্ঞ প্রকৃতি ও প্রাণীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। সমস্ত প্রাণী ও বৃক্ষের প্রতি করুণা ও কর্তব্যের বোধ, তাদের অন্ন ও জল দেওয়াকেই ভূতযজ্ঞ বা বৈশ্বদেব যজ্ঞ বলা হয়ে থাকে। হিন্দু ধর্ম অনুযায়ী বৃক্ষেরও আত্মা থাকে। বৃক্ষ সংবেদনশীল এবং তাদের শক্তিশালী অনুভূতির মাধ্যমে জীবন পাল্টে যেতে পারে। ঋষিদের মতে অশ্বত্থ ও বট বৃক্ষ সমস্ত বৃক্ষের মধ্যে বিশেষ এবং পৃথক। স্কন্দ পুরাণ অনুযায়ী অশ্বত্থ গাছে সমস্ত দেবতার বাস। অশ্বত্থের ছায়ায় অক্সিজেনপূর্ণ আরোগ্যবর্ধক পরিবেশ নির্মিত হয়। এই পরিবেশের প্রভাবে বাত, পিত্ত ও কফ সারিয়ে তোলা যায়। তাছাড়া তিনটি পরিস্থিতিতে ভারসাম্য বজায় থাকে। এর ফলে মানসিক শান্তি লাভ করা যায়। প্রাচীনকাল থেকে অশ্বত্থ গাছের পুজো করা হয়ে আসছে। অথর্ববেদের উপবেদ আয়ুর্বেদে নানান দুরারোগ্য ব্যাধিতে অশ্বত্থ ব্যবহারের বর্ণনা পাওয়া যায়। ঔষধি গুণের কারণে অশ্বত্থ গাছকে কল্পবৃক্ষও বলা হয়ে থাকে। অশ্বত্থের শিকড় থেকে শুরু করে পাতা পর্যন্ত তেত্রিশ কোটি দেবী দেবতার বাস। তাই অশ্বত্থ গাছের পুজো করা হয়। এই গাছের জল অর্পণ করলে রোগ শোক দূর হয়।
গীতায় কৃষ্ণ বলেন, হে পার্থ, বৃক্ষের মধ্যে আমিই অশ্বত্থ। অশ্বত্থোপনয়ন ব্রত প্রসঙ্গে মহর্ষি শৌনক বলেন, মঙ্গল মুহূর্তে নিয়মিত তিনবার অশ্বত্থ গাছের পরিক্রমা ও জল অর্পণ করলে দারিদ্র্য, দুঃখ ও দুর্ভাগ্যের বিনাশ হয়। অশ্বত্থের দর্শন ও পুজো করলে দীর্ঘায়ু ও সমৃদ্ধি লাভ সম্ভব হয়। অশ্বত্থ ব্রত অনুষ্ঠান করলে কোনো মেয়ে অখণ্ড সৌভাগ্য লাভ করে। রাস্তার ধারে যে ব্যক্তি অশ্বত্থ গাছ লাগান এবং তার দেখাশোনা করেন, তিনি দেবলোক লাভ করেন। অশ্বত্থ গাছ রোপণ করলে ইহলোকে কীর্তি লাভ করেন, মৃত্যুর পর মোক্ষ লাভ সম্ভব হয়। হিন্দু ধর্মে বট বৃক্ষের মাহাত্ম্য ব্যাখ্যা করা হয়। বট সাবিত্রী নামক এক উৎসব সম্পূর্ণরূপে বটগাছকে সমর্পিত। হিন্দু ধর্মে চার ধরনের বট বৃক্ষকে গুরুত্ব দেওয়া হয়েছে। অক্ষয় বট, পঞ্চবট, বংশী বট, গয়া বট ও সিদ্ধ বটের উল্লেখ পাওয়া যায়। এই বট গাছগুলিকে পবিত্র বটের তালিকায় রাখা হয়েছে। প্রয়াগে অক্ষয় বট, নাসিকে পঞ্চবট, বৃন্দাবনে বংশীবট, গয়ায় গয়াবট ও উজ্জয়িনে সিদ্ধবট অবস্থিত। আবার হিন্দু ধর্মে কোনো মঙ্গল অনুষ্ঠানে আম পাতার ব্যবহার লক্ষ্য করা যায়। লক্ষ্মী পুজোয় আম পাতার ব্যবহার করা হয়। আবার বিবাহ বা অন্য কোনো মঙ্গল অনুষ্ঠানে দরজায় আম পাতা দিয়ে সাজানো হয়ে থাকে। এমনকি নিয়ম আচারের আম পল্লবের ব্যবহার লক্ষ্য করা যায়। শাস্ত্র অনুযায়ী পাঁচ অথবা তার চেয়ে বেশি আম গাছ রোপণ এবং তা পালন করলে দুর্লভ যজ্ঞের ফল লাভ করা যায়। ধর্মশাস্ত্রে শমী গাছেরও উল্লেখ পাওয়া যায়। বরাহমিহির নিজের বৃহৎ সংহিতা গ্রন্থে কুসুমলতা নামক অধ্যায় বনস্পতি শাস্ত্র ও কৃষি প্রসঙ্গে তথ্য প্রদান করতে গিয়ে শমী গাছের উল্লেখ করেন। বরাহমিহির অনুযায়ী যে বছর শমী বৃক্ষের অধিক ফলন হয়, সেই বছর খরার পরিস্থিতি নির্মাণ হয়। বিজয়া দশমীর দিন এর পুজো করার অন্যতম উদ্দেশ্য হল সে বছর কোনো কৃষি বিপত্তির সম্ভাবনা থাকলে তা এই বৃক্ষ ইঙ্গিত দিয়ে দেবে। এর ফলে কৃষকরা আগে থেকেই সমস্যা মুক্তির উপায় খুঁজে নিতে পারে। যে ব্যক্তি নিজের বাড়িতে ফলের গাছ, ফুলের চারা ইত্যাদি লাগান এবং তাদের দেখাশোনা করেন, তিনি আরোগ্য লাভ করতে পারেন। কোনো ব্যক্তি পথের ধারে পাঁচটি বটবৃক্ষ রোপণ ও লালন পালন করলে তার সাত পুরুষের উদ্ধার হয়। যে ব্যক্তি যত বেশি সংখ্যক নিম গাছ লাগান, তত সংখ্যক পুরুষের উদ্ধার হয়।
গাছের বাগান তৈরি করলে সেই ব্যক্তি প্রসিদ্ধ লাভ করেন। শিব মন্দিরে বেলপাতার গাছ লাগালে ব্যক্তি অকাল মৃত্যু থেকে মুক্তি পেতে পারে। বাড়িতে তুলসী, আমলকি, অশোক ইত্যাদি গাছ লাগানো শুভ। রাস্তায় এগারোটি শিসম গাছ লাগালে সেই ব্যক্তির ইহলোক ও পরলোক দুই ভালো থাকে। দুটি কনকচাঁপা গাছ লাগালে সর্বার্থ কল্যাণ হয়। পাঁচ বা তার বেশি মহুয়া গাছ রোপণ ও তার লালন পালন করলে ধন লাভ করা যায়, এমনকি যজ্ঞের ফল লাভ করতে পারে সেই ব্যক্তি। যে ব্যক্তি রাস্তার ধারে দুই বা তার চেয়ে বেশি মৌলশ্রী বৃক্ষ রোপণ এবং তার দেখাশোনা করে, সে একশত যজ্ঞের সমান পুণ্য লাভ করে। পাঁচ বা তার চেয়ে বেশি অশোক গাছ লাগালে পরিবারে কখনো অকাল মৃত্যু হয় না, আকস্মিক কোনো সমস্যায় পড়ে না, এমনকি পরবর্তী জন্মে পূর্ণ আত্মা হওয়ার সুযোগ লাভ করে। পাঁচটি পলাশ গাছ রোপণ ও দেখাশোনা করলে দশটি গ্রাম দানের সমান পুণ্য লাভ করা যায়। পথের ধারে বা বড় কোনো স্থানে পলাশ গাছ লাগানো উচিত, বাড়িতে এই গাছ লাগানো অনুচিত। বজরংবলীর মন্দির, নদীর ধারে অথবা কোনো সামাজিক স্থানে দুই বা তার বেশি পারিজাত গাছ লাগালে লক্ষ গ্রাম সোনাদানের সমতুল্য পুণ্য লাভ করা যায়। সারা জীবন বজরংবলীর আশীর্বাদ লাভ করে সেই ব্যক্তি। সোমবার, প্রদোষ, শিবরাত্রি, শ্রাবণ মাস অথবা শিবযোগের দিনে পাঁচটি বা তার চেয়ে বেশি বিল্ব গাছ রোপণ ও পালন করলে শিবলোক লাভ করা যায়। আবার মন্দির বা মন্দিরের কাছে এই গাছ লাগালে সেই ব্যক্তি ও তার সমস্ত পরিবার শিবের আশীর্বাদ লাভ করেন। এই গাছ সম্পর্কে অনেকের অনেক বিষয়ে কোশ্চেন ছিল, তাই আজ বড় ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তা পেশ করলাম। হরে কৃষ্ণ।